হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউবের সকল বন্ধুদের জন্য শুভেচ্ছা। তো আজকের ভিডিওটা দেখো কুকুর আর বেড়ালের মুহূর্ত দিয়েই শুরু ও শেষ করব। তো চলো একটা গান এবার তোমাদের সঙ্গে শেয়ার করি।
ও বন্ধ দ্বারের অন্ধকারে থাকবো না, তারারারারা মনকে তো আর বন্দি করে রাখবো না।
তো দেখো দেখতে দেখতে ধীরে ধীরে কেমন বড় হয়ে গেছে, সেই মুহূর্তটাই তোমাদের দেখাচ্ছি।
এই কে বল খেলছে? লালু বল খেলছে। ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, কত বল খেলে, বল খেলে।
তো এই দুজন কুকুর, এই যে দেখো সুন্দরী সুন্দরী বলের চারিদিকে ঘুরছে, আর ওই যে লালু দূরে ওই যে বসে রয়েছে। এই দুজন হচ্ছে মায়ের মানে ফার্স্ট বাচ্চা। তো এরা দুজন যতটা ফিট হয়েছে, ওই কালো কুকুর বাচ্চা দুটো যে পেছনে বসে আছে দেখছো, ওরা একটু অসুস্থ, সেরকম এদের মতো এতটা ফিটনেস গ্রো আপটা এদের মধ্যে হয়নি। তাই ওদেরকে একটু সাবধানেই রাখতে হয়, একটু দূরে দূরে রাখতে হয় ওদের থেকে, কারণ পাপিসের নতুন দাঁত বেরোলে খুব কামড়ানোর টেন্ডেন্সি হয়, অনেক সময় ওদেরকে কামড়ায়, আর ওরা তো পারে না এদের সঙ্গে। তো দেখে বুঝতে পারছো গ্রো আপটা, কারণ একই মায়ের বেবি পিছনে যে কালো তো বাচ্চা দুটো ততটা গ্রো আপ নয়। তো দেখো এবারে খাওয়া দাওয়ার মুহূর্তে চলে গেলাম। তো দুপুরবেলা হলে এবার আস্তে আস্তে ভাত দিতে হচ্ছে, কারণ গ্রোথের সাথে সাথে কুকুরের বেবির কিন্তু শুধুমাত্র ব্রেস্ট মিল্কে হয় না। তো দেখো এবার লাঞ্চের পর্ব চলছে, আর লাঞ্চের পর্বর পর ঘুম।
দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট করে এবার আরামসে ঘুম। দেখো ওই দুজন ওদিকে আর এই দুজন ওর বাবারে উপুর হয়ে ঘুমু দিয়েছে।
চলো এবার পুষি মহারাজের কাছে চলে যাওয়া যাক। এই দেখো পুষি মহারাজ তো শীতেই কাতর, উনি শীতে আর পারছেন না সহ্য করতে। তো রাত্রির হলেই লেপের নিচে এসে একদম গুটিসুটি হয়ে খোঁজে যে আমি কোথায় শুয়েছি, ঠিক কোমরের কাছে এসে ঠেস দিয়ে শুয়ে পড়বে। তো দেখো আর এই যে উঠেছে, এবার তাকেই টিকটিকি, দেয়ালে টিকটিকি দেখলেই এনার মাথা খারাপ হয়ে যায়, ইনি আর নামতে চায় না। তো এবার তাকে উঠে চলো টিকটিকি টিকটিকি দেখা চলছে। তো এই মুহূর্তগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এবার টিকটিকি ধরতে না পেরে ফ্রিজের মাথায় বসে আছে, মনে হয় ফ্রিজের ভিতরে কি আছে উনি খাবেন। তো চলো এই মুহূর্ত দিয়ে শেষ করলাম ভিডিওটা। সকলে ভালো থেকো, টাটা।